আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি NHA auto গাড়ি শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার একটি গাড়ি দেখবো, বাংলাদেশের খুব পশ গাড়ি বলা চলে এই মুহূর্তে, TOYOTA CROSS 2023 মডেলের জেট লেদার প্যাকেজ, খুব চমৎকার একটি কালারের রেড ওয়াইন কালারের এই গাড়িটি। চলুন পশ গাড়িটি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, করোলা ক্রসের ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেই। ফারুক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং আপনাদের শোরুমটি আসলে বিশাল বড়, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে। আর এই মুহূর্তে রিকন্ডিশন কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জানবো ভাইয়া।
ভাইয়া আমাদের কাছে প্রিমিও আছে, এলিয়ন, ফিল্ডার, এক্সিও, তারপর Noah, Esquire, Harrier, Corolla Cross, Nissan X-Trail, তারপরে আপনার করোলা ট্যুরিং, বক্সি আছে।
আচ্ছা, হাইস রয়েছে তো এই মুহূর্তে, কালার অ্যাভেলেবেল আছে?
জি। জি, কালারও অ্যাভেলেবেল আছে।
কালারও অ্যাভেলেবেল রয়েছে। বাংলাদেশে যে রিকন্ডিশন গাড়িগুলো চলে মোটামুটি সব ধরনের গাড়ি আপনাদের কাছে রয়েছে এই মুহূর্তে, রেডি অবস্থায় আছে তো?
জি অবশ্যই। জি, রেডি অবস্থায় আছে।
আচ্ছা, তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
ভাই আমি আপনাকে আজকে করোলা ক্রস দেখাবো 2023 মডেলে।
2023 করোলা ক্রস, প্যাকেজটি কি?
জি, Z leather.
Z leather package সম্ভবত সামনে আছে।
জি,
আমরা আজকে করোলা ক্রস খুব দামি একটি গাড়ি দেখবো, খুব পশ গাড়ি বলা চলে এই মুহূর্তে, খুব ভালোই চলছে। 2023 Corolla Cross Z leather package. আচ্ছা, করোলা ক্রস কি আপনার 23-এর কি শেষ মডেল নাকি 24 আসবে ভাইয়া?
24ও আছে।
24 আছে, 24 তো আপনাদের কাছে নেই।
জি, না।
রেড ওয়াইন কালার, খুব চমৎকার একটি গাড়ি। আমরা একটু কার্গো স্পেসে দেখি ভাইয়া। আর সম্ভবত কার্গো স্পেসটা হচ্ছে পাওয়ার। আমরা ব্যাক সাইডে যেহেতু আছি, ব্যাক সাইডে একটু দেখে যাই। ব্যাকগুলো হচ্ছে পাওয়ার এবং কার্গো স্পেস আসলে বিশাল। এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসেনি,
না আছে। জেল।
স্পেয়ার হুইল আসেনি এবং পিছনের সিট আসলে ফোল্ড করে রাখা যায়। আর ভাইয়া যিনি এখন পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে তো আপনারা স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিতে পারবেন যদি চায়।
জি জি, অ্যারেঞ্জ করে দিতে পারবো আমি।
আচ্ছা, রেড ওয়াইন কালার, রিমটি গাড়ির সাথেই আসছে, গাড়ির সাথেই তো সম্ভবত আসে।
জি জি, সাথে সাথে।
চারপাশে বডি কিট রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি, এবং তিনটে গ্লাস এবং লেদার ফিনিশ, অবশ্যই আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপড় রয়েছে।
Panoramic sunroof, রেনশেডটিও কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
জি, গাড়ির সাথে এসেছে।
এবং এই গাড়িতে আসলে অপশন রয়েছে অনেক। যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তারা তো আসলে জানেন ফিচার সম্বন্ধে।
অনেক ফিচার আছে,
প্রচুর ফিচার রয়েছে এবং খুব সুন্দর একটি মনিটর রয়েছে, নিকেলের কাজ রয়েছে এবং স্টিয়ারিংটিও লেদার ফিনিশ, স্টিয়ারিং অপশন রয়েছে অনেক।
অনেক ফিচার।
ড্রাইভিং সিটটি হচ্ছে শুধু পাওয়ার।
জি,
মাইলেজ কিরকম আছে গাড়িটি ভাইয়া?
এটা 10,000 মাইলেজ।
10,000 মাইলেজ আছে।
জি, Option গিয়ে 5।
আর option grade? অপশন গ্রেড হচ্ছে 5। এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি, যেটা সব গাড়ির সাথে আসে না।
না, ড্রেস ক্যামেরা আছে না, কিন্তু এই লুকটা দেখেন, সামনের লুকটা অনেক সুন্দর।
এমনি 360 ক্যামেরা রয়েছে তো ভাইয়া? সামনের লুকটি খুবই সুন্দর। এমনি 360 ক্যামেরা আছে গাড়ির সাথে ভাইয়া?
জি, 360 ক্যামেরা আছে।
ফুল লোডেড তো বলা চলে এই গাড়িটি।
জি, ফুল লোডেড বলা যায়,
সামনের শেপটি দেখতে খুবই সুন্দর, চারপাশে বডি কিট রয়েছে এবং এলইডি পজিশন হেডলাইট,
বডি কিট সহ। জি জি, এলইডি।
ফগ লাইটও রয়েছে। ভাই আর একটু জানবো, যেহেতু চারপাশে বডি কিট রয়েছে, কোনো কারণে যদি বডি কিট নষ্ট হয়, বডি কিট কি বাংলাদেশে পাওয়া যায়?
জি, পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই। এবং হিট প্রুফ রয়েছে, গাড়ি ওয়াশ পলিশ করেছেন, বোঝাই যাচ্ছে, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। আর মাইলেজ যেহেতু 10,000, তার মানে গাড়ি ইঞ্জিন কন্ডিশন তো ভালো থাকারই কথা এবং অকশন গ্রেডও ভালো, 5 পয়েন্টে রয়েছে।
জি,
মানে ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ব্যাটারি কন্ডিশন অনেক ভালো আছে, বুঝতে পারছেন তো, এটা 10,000 মাইলেজ নেই।
ভালো কন্ডিশনে রয়েছে। আর এখন তো গাড়ি A to Z check করানোর অপশন রয়েছে। বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করানো যায়, 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয়। আপনারা অনেকবার ভিডিওতে বলেছেন। চেক করার অপশন রয়েছে তো ভাইয়া?
জি জি, অবশ্যই আছে।
2023 model, Z leather package, Corolla Cross, red wine colour.
G G জি,
Price কিরকম পড়তেছে ভাইয়া?
55 লাখ পড়বে।
55 লাখ, 55 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি জি জি, asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। ভাইয়া আর একটু জানবো, যেহেতু এটা রেড ওয়াইন কালার, ঠিক সেম প্যাকেজের সেম গাড়িটি যদি আপনার পাল কালার হতো সেক্ষেত্রে কি দাম কমে যেত?
জি, পাল কালার হলে আপনার কিছু কম থাকতো, আপনার 52 বা 53 লাখ টাকা পড়তো।
আচ্ছা, আর করোলা ক্রস এই মুহূর্তে আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু?
আমাদের করোলা ক্রস আপনার 21 মডেল আছে, 22 আছে, 23ও আছে, 24ও আসতেছে আপকামিং।
আচ্ছা,
হ্যাঁ, এবং আমাদের বাজেট হলো 46 লাখ থেকে শুরু।
46 লক্ষ টাকা থেকে শুরু।
জি জি, 56 লাখ পর্যন্ত আছে।
আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো আপনার wash, polish, AC filter, Mobil filter সবই তো চেঞ্জ করে দেন, শোরুম কন্ডিশন করে তো আপনারা ডেলিভারি দেন।
wash, polish, Mobil এগুলি চেঞ্জ করে দেওয়া হয়। জি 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 অবশ্যই।
আচ্ছা, আর করোলা ক্রসের ক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোনে আপনার 50% থেকে 70% পর্যন্ত আপনার লোনে ফ্যাসিলিটি পাওয়া যাবে এবং আপনার প্রোফাইলটা ভালো থাকে তাহলে আপনাকে 80%ও করে দেওয়া যাবে।
অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে। নর্মালি 50% থেকে শুরু, 70% পর্যন্ত হয়।
50% থেকে শুরু।
আর প্রোফাইল যদি ভারী থাকে সেক্ষেত্রে 80% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যায়।
জি জি জি
আচ্ছা, আর একটু কষ্ট দেবো ভাইয়া, যেহেতু পিছনে হ্যারিয়ার গাড়ি রয়েছে, আমরা একটু হ্যারিয়ার গাড়িটা একটু দেখিয়ে দিই। হ্যারিয়ার সম্ভবত দুটি রয়েছে এখানে, হাইব্রিড, নন হাইব্রিড?
জি, এটা নন হাইব্রিড।
Non hybrid
জি,
হ্যারিয়ার গাড়ি দুটি রয়েছে। মডেল কত ভাইয়া?
এটা 20-এর নিউ সেট।
20-এর নিউ শেপ।
জি,
প্যাকেজটি কি,
এটা প্যাকেজ হলো আপনার এস প্যাকেজ।
মানে প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার 76 লক্ষ টাকা পড়বে।
76 লাখ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
এই গাড়িতে সানরুফ নেই, পাশে আরেকটি হ্যারিয়ার রয়েছে, সানরুফ রয়েছে, হাইব্রিড।
এটা হাইব্রিড হ্যারিয়ার,
কত মডেল ভাইয়া?
এটা 19-এ মডেল।
19-এর মডেল।
জি,
প্যাকেজটি কি?
এটা হলো Z leather.
Z leather package, 19-এর মডেল।
জি, এটা Progress metal.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার 66 লক্ষ টাকা পড়বে।
66 লক্ষ টাকা, হাইব্রিড।
জি, হাইব্রিড। এটার মধ্যে সানরুফ আছে।
আচ্ছা, আর হ্যারিয়ার গাড়ি আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের কাছে আপনার 63 লক্ষ থেকে শুরু, 63 লক্ষ থেকে শুরু করে আপনার 1 কোটি 5 লাখ পর্যন্ত আছে আমাদের।
63 লক্ষ টাকা থেকে শুরু। পেছনে আরেকটি ক্রস রয়েছে, আমরা এই গাড়িটা একটু দেখিয়ে দিই, পাল কালার।
করোলা ক্রস 2021 মডেল, আপনার মাইলেজ হলো 1 লক্ষ, আপনার অকশন গেট হলো আপনার 4.5।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার 46 লক্ষ টাকা পড়বে
46 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
Asking price.
প্রত্যেকটি গাড়ি তো আপনাদের আস্কিং প্রাইস থাকে, কথা বলার সুযোগ রয়েছে।
জি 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 জি
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততা মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই।
ভাই, আমাদের শোরুমটা হলো আপনার কুড়িল ফ্লাইওভারের নিচে, ক 96, কাজীবাড়ি।
মোবাইল নাম্বারটি বলে দিও।
মোবাইল নাম্বারটা 01712938457।
আচ্ছা, আর আপনাদের তো সার্ভিস ওয়ারেন্টি রয়েছে ভাই প্রত্যেকটি গাড়ি, কতদিনের?
জি, সার্ভিস ওয়ারেন্টি আছে ভাইয়া। আমরা 2 বছরের জন্য সার্ভিস আমরা ওয়ারেন্টি আছে, সার্ভিস করবো।
আচ্ছা, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, উইদাউট পার্টস 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
জি, উইদাউট পার্ট। জি,
অনেক ধন্যবাদ ভাইয়া। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় আপনাদের রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব দাম একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।